হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। তো সরস্বতী পুজো তো হয়ে গেল। তো বন্ধুরা, Tumpa_Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো ঠাকুর বিসর্জন। আজকে আমাদের ঠাকুর বিসর্জন যাবে বন্ধুরা। এখন বাজে 4টে। তো 4টের দিকে ঠাকুর বিসর্জন যাবে। আর স্কুলে আমার ছেলে মেয়েদের স্কুলে, মানে দেওরের ছেলের স্কুলে সব আজকে খিচুড়ির প্রসাদ ছিল। তো সেদিকে নেমন্তন্ন ছিল, সব গিয়েছিলাম। আজকে আমাদের খিচুড়ি করার ইচ্ছা ছিল, তো যা বললো আজকে আর করতে হবে না, দুই দিকে যখন প্রসাদ দিচ্ছে আজকে করব না, কালকে হবে। তো বন্ধুরা চলো, ওদিকে শুরু হয়ে গেছে ঠাকুর ওলানো। তো মেয়ে ডাকতে এসেছিলো যে মা ঠাকুর ওলাচ্ছে, চলে যাবে। আর ঠাকুরটা ওলাবে জায়ের কাকার ছেলের বউ, কারণ আজ আমরা দেব না, আমাদের কাল আসুক, আর জায়ের মায়ের তো হবে না। তো দেখো এই যে এদিকে ঠাকুর ওলাচ্ছে, আর ঠাকুরকে মা মানে নিচে নামিয়েছে, আটন থেকে ওলাচ্ছে। আর এদিকে দেখো সিঁদুর খেলা হচ্ছে, সবাই দেখো সিঁদুর মাখছে কি সুন্দর, আর গান চলছে। সত্যি মা এসেছিলো আজকে 3 দিন, খুবই আনন্দ, খুবই এনজয়। আর এই পাড়াটা না ওটা জমজমাট হয়েছিল, কারণ সারাটা দিন মানে গান বাজছে, হইচই, সব ছেলে মেয়ে সব জামা কাপড় পরছে, বাড়িতে কতবার আসছে কতবার যাচ্ছে, খুবই আনন্দ করলাম। তো দেখো এই যে সবাই এসেছে। আর এটা হলো জায়ের কাকার ছেলের বউ। তো এই উলাচ্ছে, ওকে বললো যা যে ওলানোর জন্য, সেই জন্য ওলাচ্ছে। আর আমাদের হবে না কাল আসুক। তো দেখো এদিকে আবার সব জোগাড় করে নিয়েছে। আর কলাগুলো কীরকম করে দিতে হয়, তো আমাদের পাশের বাড়ি ওটা মামি হচ্ছে, মামি ওকে মানে দেখিয়ে দিচ্ছে। ও তো জানে না, এই তো প্রথম, তাই না? আর কালকে বিসর্জন হবে না, কালকে পড়ে যাবে বৃহস্পতিবার, আর আজকে হলো বুধবার। তো সেই জন্য যা বলো ঠাকুর বিসর্জন যাক, কালকে বৃহস্পতিবারে তো দেয়া যায় না, তো সেই জন্য আজকে হ্যাঁ মানে মাকে বিসর্জন দেয়া হবে। তো দেখো ওই যে টোটো দাঁড়িয়ে আছে, কারণ ঠাকুর নিয়ে যাবে সেই জন্য। আর এদিকে হইচই লাগিয়ে দিয়েছে, মন্ডা ছেটাচ্ছে, বাতাসা ছেটাচ্ছে, কলা ছেটাচ্ছে। তো মা এই যে চলে যাচ্ছে দেখো, আবার আসবে এক বছর পর, এক বছর অপেক্ষা করে থাকতে হবে আমাদের। তো বন্ধুরা এই জিনিসটার জন্য সব মানে আনন্দ হয় স্কুলের যত ছেলে মেয়ে, কারণ মা সরস্বতী বিদ্যা দেবী, তো স্কুলের ছাত্রছাত্রীদের জন্যই তো, তাই না? মা সরস্বতী ছেলে মেয়েদেরই বেশি আনন্দ, আমাদের চাইতে ওদেরই বেশি আনন্দ। তো মা আবার আসবে, আসছে বছর আবার হবে এই সব বলছে। আর এই যে নিয়ে যাচ্ছে দেখো, টোটোয় করে মাকে নিয়ে চলে গেল। তো ঘরটাও ফাঁকা হয়ে গেল। দেখো, আজকে 3 দিন ধরে খুবই আনন্দই করা হলো, নাচ গান হই হুল্লোড় সব কিছুই করা হলো। তো মা চলে গেল। তো যা বলছে ঘরটা কালকে পরিষ্কার করে দেবো, সন্ধে নেমে আসে। আবার জায়ের মেয়ের আছে সন্ধেবেলাতে অনুষ্ঠানে নাচন আছে, মানে নাচবে আমাদের গঙ্গার ধারে। তো জায়ের মেয়েকে নিয়ে চলে এসেছি আমরা সবাই মিলে। তো দেখো এই যে নাচে কালো ভ্রমর, তো কালো ভ্রমর গানে নাচে। আমার মেয়েকে নাচার জন্য বলল, তো মেয়ে বলছে না মা, আমার তো গান সেরকম প্র্যাকটিস নেই, তো আমি করব না। তো এই যে জায়ের মেয়ে নাচছে দেখো। আর কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন যাই, তো কালকে আছে আমাদের খিচুড়ির।